হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তা আমাদের দোকানে আপনাদের চুল কাটিং একটু দেখানোর জন্য ভিডিওটা করা, যেহেতু আমরা সেলুনের কাম করি, বিভিন্ন ধরনের কাটিং কাটি, তো সবসময় তো আর ভিডিও করা হয় না। তো ইউটিউবে যেহেতু ভিডিওটা দিব, তার আগে আপনাদেরকে ভিডিওটা ফেসবুকে দেখাইনি। আর যারা যারা আমরা ইউটিউব থেকে দেখতে চান, তারা অবশ্যই স্বপ্নের ফেরিওয়ালাকে ইউটিউবে সার্চ দিবেন, তাহলে হয়তো আমার নাম্বারটা আইসা পড়তে পারে। আর যদি এভাবে না আসে, তাহলে এ স্পেসটা দিয়া Rifat 0.6, Rifat 0.6 বলে সার্চ দিবেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ইউটিউবে গিয়ে সেটা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বর্তমানে ফেসবুকের যে অবস্থা, ইউটিউবে কাজ না করলে হবে না, কারণ বর্তমানে ফেসবুকে খুবই খারাপ অবস্থা যাইতেছে। আর আপনাদের মাঝে ভিডিওটা করা হলো আমাদের চুল কাটে কিভাবে বা আমাদের চুল কাটিং করে কিভাবে, তো এগুলো আস্তে আস্তে অবশ্যই ভিডিওগুলো আপনাদের মাঝে দিব। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কামরাঙ্গীরচরের ভিতরে আসতে হবে, তাছাড়া আমাদেরকে পাইবেন না। আর আপনাদেরকে একটু দেখাইলাম, ঠান্ডা খাইতেছি, যেহেতু আজকে একটু গরম, মানে বেশি হালকা গরম, কালকে খুব ঠান্ডা ছিল, মানে কালকে খুব গরম ছিল, আজকে একেবারে বেশি ঠান্ডা, তাও মানে বৃষ্টি বৃষ্টি আবার ভাব ছিল কিন্তু আসেনি। তো গরমের দিনে ঠান্ডা খাইতে কারে না ভালো লাগে, কিন্তু সবচেয়ে ভালো লাগে একমাত্র আমার, কারণ আমি ঠান্ডা খাইতে খুবই ভালোবাসি। আর এদিকে দিয়ে যে উনি এভাবে একটা ছোট বাচ্চা চুল কাটতেছে, আর কাটিংটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করা। তো ফার্স্ট টাইম যেহেতু করতেছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব। তো এতটুকু প্রত্যাশা রাখবেন আমাদের প্রতি, আর সবসময় ভালোবাসার সাপোর্ট অবশ্যই দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই like, comment, share করে যাবেন যদি ভালো লাগে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই তো লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আগে যাব, যদি আপনারা সাপোর্ট করেন। আর আমাদের হেয়ার কাটিং গুলা যদি দেখতে চান, চুল কাটিং যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজের দিক এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের দিকে অবশ্যই সবসময় ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।